বাংলাদেশ বিমান বাহিনীর অত্যাধুনিক সব যুদ্ধবিমান এবং ভবিষ্যৎ নিয়ে আলোচনা করব এই পর্বে। গ্লোবাল ফায়ার পাওয়ার 2025 অনুযায়ী 145টি দেশের মধ্যে বাংলাদেশ বিমান বাহিনীর অবস্থান 44তম। মাত্র 42টি যুদ্ধ বিমানের অধিকারী বাংলাদেশ বিমান বাহিনীতে অ্যাক্টিভ সৈন্য রয়েছে প্রায় 20,000। বাংলাদেশ বিমান বাহিনীর ওয়েবসাইট অনুযায়ী প্রধানত দুই ধরনের যুদ্ধ বিমান রয়েছে বহরে। এ তালিকার সবচেয়ে আধুনিক ফাইটার জেটটির নাম রাশিয়ার তৈরি মিগ-29। বিশ্বজুড়ে যুদ্ধ সক্ষমতার প্রতীক হিসেবে পরিচিত এই যুদ্ধবিমানটি ঘন্টায় প্রায় 2500 কিলোমিটার গতিতে উঠতে সক্ষম। রাশিয়ার তৈরি আরেকটি ছোট আকৃতির ফাইটার জেট ইয়াক 130। এটি মূলত প্রশিক্ষণ বিমান হলেও যুদ্ধক্ষেত্রে ছোট আক্রমণে ব্যাপক কার্যকরী। বাংলাদেশ বিমান বাহিনীতে মোট 14টি ইয়াক 130 এবং 8টি মিগ-29 রয়েছে। বাংলাদেশ এয়ারফোর্সের সবচেয়ে বেশি ব্যবহৃত ফাইটার জেটটির নাম চেংদু F-7। বাহিনীতে চেংদু F-7 fighter jet রয়েছে মোট 36টি। এছাড়াও বাংলাদেশ বিমান বাহিনী 10 থেকে 15টি সামরিক পরিবহন বিমান, 70 থেকে 80টি সামরিক হেলিকপ্টার ব্যবহার করে। ভূ রাজনৈতিক অবস্থার বিবেচনায় বাংলাদেশ বিমান বাহিনী এ অঞ্চলের এক দুর্বলতম অবস্থানে রয়েছে। তবে সম্প্রতি বাংলাদেশ চীনের অত্যাধুনিক যুদ্ধবিমান jf 17 thunder ক্রয়ের ব্যাপারে চেষ্টা চালিয়ে যাচ্ছে। jf 17 thunder যদি বাংলাদেশ বিমান বাহিনীতে সংযুক্ত হয়, তবে প্রতিবেশী বিমান বাহিনীর চোখে চোখ রেখে কথা বলতে পারবে বাংলাদেশ বিমান বাহিনী।